সো এভরিওয়ান, আজকে হচ্ছে গিয়ে নতুন জামাই অ্যান্ড বউ, ও যাবে শ্বশুর বাড়ি, আমি তো অলরেডি আমার শ্বশুর বাড়ি ঘুরে ফেলেছি। সো তোমার ফিলিংস কেমন বলো?
আমার ফিলিংস কি? আমার ফিলিংস ভালোই।
আর এই হচ্ছে আমাদের আজকের লুক।
প্রথমবার শশুড় বাড়ি থেকে লাইভে আসলো অন্তরার বোন ইতি, এসেই সুসংবাদ দিল এবার মায়ের বাসায় আট দিনের জন্য যাচ্ছে ইতি ও তালহা।
একদম জামদানি শাড়ি পরেছি and সে খুব সুন্দর একটা অফ হোয়াইট পাঞ্জাবি পরছে।
হোয়াইট কালারের পাঞ্জাবি পরেছি।
আমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলতে ভুলবেন না। তুমি এটা নিবে?
ইতি বলল, আজকে তালহাকে নিয়ে আমার বাপের বাড়ি যাব আর তালহা যাবে ওর শ্বশুর বাড়ি আট দিনের জন্য, যেটা কিনা একটা বিয়ের রীতি অনুযায়ী পালন করা হয়। এই রীতিতে জামাই মেয়েদের বাড়িতে আট দিন থাকে। আর তাই তো সকাল সকাল সেজে গুজে খুশিতে আত্মহারা ইতি মায়ের বাড়ি যাবে বলে কথা। তো ভিউয়ার্স, ইতি তালহার বিয়ের পরের লুকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।